বলো হাই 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 হাই।
এই যে
হাই। কি হাসি, কি হাসি।
বলেছে তো ওই অর্ধেক অর্ধেক ঘরের অর্ধেক পর্যন্ত ওকে রাখবে, খাটের উপরে আমাকে নিয়ে চলে যাবে, বলেছে এই কথা।
তো হ্যালো গাইজ, গুড ইভিনিং। তোমরা ভাবছো হঠাৎ করে আমি এগুলো কি দেখাচ্ছি, তো বলি এটা হচ্ছে আমার মাসির মেয়ে, যাকে দেখছো প্রথম থেকেই, ঠিক আছে, যে সুন্দর করে সেজে আছে, তার বিয়ে হতে চলেছে। তো আজকে হচ্ছে সঙ্গীত বা মেহেন্দি যাই বলতে পারো, চলে এসেছি সেই জন্য। আর চলো তাহলে দেখে নিই সঙ্গীতের কিছু নাচ, কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেগুলোই এখন আমরা দেখব, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে দিদি আর বোনের নাচ, চলো enjoy করি আমরা সবাই। গানটা আমি শোনাতে পারছি না, তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ কপিরাইট ক্লেম আসতে পারে, ঠিক আছে। তো তোমরা বুঝে নাও কী গানে নাচ হচ্ছে। তো দেখলে কেমন নাচলো দিদি বোন। আর ওটা হচ্ছে আমার যে মাসি, তার হচ্ছে দিদির মেয়ে, আর একজন যে ওই সাইডে ছিল। তো এরপরে কুচো বাচ্চারা একটু নাচ করছে। আর দেখো আবার চলে এসেছে ওরা তিনজন নাচ করতে। তো এগুলো ওরা আগে থেকে তুলে রেখেছিলো, বাট আমি তো সময় পাই না, ওই জন্য যাই হোক আমি ভেবেছিলাম একটু যাই হোক করবো। তো এবার হচ্ছে ওরা একটা সিঙ্গেল পারফরমেন্স হচ্ছে। আর হচ্ছে আমরা তো খুব মজা করছি, নিশ্চয়ই তোমরা দেখেও খুব মজা করছো। তো ব্লগটা এখান থেকেই শুরু করলাম, মানে বিয়ের আগের দিন থেকে এবং বিয়ের দিন প্লাস সকালবেলা জল ভরতে যাওয়া প্লাস রাত্রিবেলা বিয়ে, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। খুবই খুবই মজার হতে চলেছে ব্লগটা, তোমরা একদম স্কিপ করো না, তোমরা দেখতে থাকো। তো দেখো এখন ওর সঙ্গে চলে এসেছে দুজন, ওই সাইডে যে নাচছে সে হচ্ছে ওর মাসির ছেলে, আর হচ্ছে এই পাশে যে নাচ করছে সে হচ্ছে ওরা আগে নাচ শিখতো তারা মিলে, ঠিক আছে। কিন্তু যে কোণে সেই নাচ করে ফাটিয়ে দিচ্ছে, তাহলে বলো আমরা আর কি করব। তো এইবার হচ্ছে আমি একটুখানি গেছিলাম যে ওদের সাথে একটু স্টেপ মিলাবো বলে, ও বাবা স্পিকারটাই চার্জ চলে গেল। যাই হোক আর কি বলবো, তারপরে যেটুকু enjoy করেছিলাম চলে নিচে চলে আসলাম। চলো এই আর এটা তো জানো বাঙালিদের নিয়ম অনুযায়ী ওটা সাজিয়ে রাখতে হয় বরণ ডালা, তো ওটা সাজানো ছিল, ওটা একটু আমি ভিডিও করলাম।
The next day.
দেন সকালবেলায় আমি চলে আসলাম জল ভরতে যাব বলে তাড়াতাড়ি করে সেজে গুজে হলুদ বরণ শাড়ি পরে, ঠিক আছে। তো আমি আর মা সকালবেলা এসেছি। তো দেখো এখানে চলছে ওর বৃদ্ধি করা, বলো বৃদ্ধি করা চলছে। আর ওদিকে হচ্ছে বরের বাড়ি সবাই চলে এসেছে। এবার চলো একটু enjoy করতে হবে। আর পুরোটা ঘুরে দেখে নাও, এটা হচ্ছে ছাদে ওদের বিয়েটা হচ্ছে। আর নিচে সব চলে এসছে বরযাত্রী, মানে হচ্ছে বরের বাড়ির লোকজন এসে তো একদম বাজনার সুরে একদম তাল মিলিয়ে নিয়েছে। তো শোনো, দেখো, তোমরা শুনতে তো পারবে না, দেখো। বরের বাড়ির সবাই এসে enjoy করে ফাটিয়ে দিয়ে চলে গেল নাচ টাচ করে। তো এবার আমরা যাই জল ভরতে। আর মাসিদের নিয়ম হচ্ছে জল ভরতে কনেও যেতে পারে। তো কনেকে নিয়ে আমরা চললাম জল ভরতে যেতে। তো এই মরশুমে কার কটা বিয়ে বাড়ি হচ্ছে, কে কটা বিয়ে বাড়ি খাচ্ছ, কার কটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। তোমরা কমেন্ট করে জানালে আমাদের খুব ভালো লাগবে। তো আমরা অনেকটাই ঘুরে চলে এসেছি পুকুর ঘাটের সামনে, যেই পুকুর থেকে জল নেওয়া হবে। তো এইখানে আমরা কনেকে মাঝখানে রেখেই সবাই একটু হৈ হৈ করে নাচছি। আর ওইদিকে হচ্ছে মা মাসি যারা যারা আছে তারা চলে গেছে জল ভরতে। এইবার শীতকালে বলো তো পুকুরের জল দিয়ে স্নান করতে কি না মজা লাগবে, ঠিক আছে। কিন্তু সকলে কিন্তু শীতকালটাই বেছে নেয় বেশিরভাগ বিয়ে করার জন্য। তবে এইবারে শীতকাল আর বর্ষাকালের মধ্যে কোনো পার্থক্য ছিল না। বিয়ের দিন বৃষ্টি হয়নি, কিন্তু বৌভাতের দিন যে কি বৃষ্টি হয়েছে। যাই হোক, জল ভরে চলে আসলাম। দুপুরে লাঞ্চ করতে বসে পড়লাম। লাঞ্চ করার পরে চলে আসলাম একটু ওর সাথে দেখা করতে। তো ওখানে দেখো রিচুয়ালস চলছে, ওদের নিয়ম এইভাবেই চারিদিকে সবাই দাঁড়িয়ে পড়েছে বিজোড় সংখ্যায়, এবং ও মাঝখানে যাচ্ছে বেরোচ্ছে, এইভাবে ওর হচ্ছে এখন স্নান করানো হবে, ঠিক আছে। এবার এক একজনের এক এক রকম রিচুয়াল, ওদের রিচুয়াল এরকম। তো একটু দাঁড়িয়ে থেকে দেখলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এক জলের সন্ধ্যা। তো গাইস চলে আসলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় কফির সাথে, গরম গরম কফির সাথে তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। পেছনে দেখো কাকিমাটা দেখছি আমি কি করছি। যাই হোক, গরম গরম কফি শীতকালে খুবই ভালো লাগে। আর এখানে ছিল ভেজ পাকোড়া, বাট ভেবেছিলাম চিকেন পাকোড়া পরে একদম মানে লুটে পুটে পড়েছিলাম, বাট গিয়ে দেখছি ভেজ পাকোড়া, মুখটা এরকম বেজায় হয়ে গেছে। সবাই তো
দিয়ে ওর মাথায় দাও।
গরম গরম পাকোড়া দেখে ছুটে গেছে। এইবার চলে আসলাম ঘরে।
কারণ ঠান্ডার মধ্যে বাইরে যেতে ইচ্ছা করে না। তো ঘরের ভেতরে চলে আসলাম, বরের বাড়ি থেকে চলে এসেছে বিয়ে করতে, প্লাস ওকে আশীর্বাদ করার জন্য। এটা হচ্ছে ওর শ্বশুর মশাই, ঠিক আছে? তো শ্বশুর মশাই বরণ করে নিচ্ছে, ওকে এটা গিফট করেছেন। আর দেখে নাও কনেকে, এর পা থেকে মাথা পর্যন্ত কেমন লাগছে জানিও, কনেকে কেমন লাগছে, ঠিক আছে? এটা আমার মাসির মেয়েও কিন্তু আমার থেকে খুব ছোট, আর আমরা ছোটোবেলায় একসঙ্গে অনেক মজা করেছি। আমার মা ও মা মানে খুব ভালো বান্ধবী, তো সেই সূত্রেই আমাদের পরিচয়, কিন্তু আমরা মাসির মেয়ে বলেই একে একজনকে সম্বর্ধনা করি। তো এখানে শুভদৃষ্টি চলছে আর একটু খুনসুটি চলছে। তারপরে একটু রাত হয়েছে, বিয়ে শুরু হচ্ছে, আমরা একটু বসেছি বিয়ে দেখবো বলে। চলো আমার সাথে তোমরাও দেখো, বিয়ে দেখে নাও। আর হচ্ছে এখানে ক্যামেরাম্যান ছিল, ক্যামেরাম্যানকে বলা হচ্ছে শুধু কি কনের ফটোই তুলবে, আমার ফটো তোলো, ঠিক আছে? এবার তারপরে একটু যাই, গিয়ে একটু নাচানাচি করে আসি, গা গরম তো করতে হবে না, বক্সের ভাড়া না হলে উঠবে কী করে। তো নিচে চলে আসলাম, এসে মা মাসি সবাই মিলে একটু নাচানাচি করছি, ঠিক আছে? দেখো তো গা গরম হয়ে গেছে, চলে এসেছি ফাইনালি ডিনারে, বিয়েবাড়ির ডিনারে। তো দেখো চারিদিকে সবাই ফাঁকা, আমরা বসে আছি শুধু। বাজে তখন 11টা, প্রায় সবারই খাওয়া হয়ে গেছে। তো আমরা তিনজন বলছি আমাদেরকে খেতে দেবে না, দেবে না আমাদের খেতে, তাহলে আমরা চলে যাবো আর কি করবো। কিন্তু না, বলছে না না বসুন বসুন দিচ্ছি। তো ভেজিটেবল থেকে শুরু হয়েছে, ওদের আইটেম ছিল ভেজিটেবল স্যালাড, চাটনি, তারপরে ছিল তোমার ভাত, পি রাইস যেটাকে বলে, পি রাইস ছিল, পনির ছিল, তারপরে চিকেন কষা, মিষ্টি, এভরিথিং যা যা কিছু থাকে। তো খেয়ে দিয়ে চলে আসলাম। এইবার বিয়ে সম্পন্ন হয়েছে।
চলে যাও, আমরা তো মেয়ে ছেলে না। আচ্ছা শোনো, সোজা কথা, খুব ঠান্ডা চতুর্দিকে, হ্যাঁ ঘরে ঢুকতে হবে, তোমার বউ নতুন বউ, হ্যাঁ এবার কি বলছো বলো? এতক্ষণ ধরে ইনস্টলমেন্টটা চলছে তোমার।
সব হবে আগে ঘরে তো
সব হবে, আমরা একটু খুনসুটি করবো। না না, আমরা খুনসুটি করবো।
এবার বুঝতেই পারছো বিয়ে সম্পন্ন হয়ে গেছে, বর বউ ঢুকতে আসছে ঘরে, কিন্তু শালিরা তো ছাড়বে না। তো এটা হচ্ছে ছোটো শালি একদম কোমর বেঁধে নিয়েছে, জামাইয়ের কাছ দিয়ে টাকা আদায় করতেই হবে। আমরা সব সাইডে রয়েছি, তো আমি আইসক্রিমটা enjoy করছি আর ওদের সেই খুনসুটিগুলো দেখছি। শালিদের কাছে কিন্তু এই সময় জামাইবাবুকে হারতেই হবে। তো অবশেষে জামাইবাবু হারলো, অবশেষে দরজা খোলা হলো। তো এইবার হচ্ছে জামাই বউকে নিয়ে ঘরে প্রবেশ করবে। তো এতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা, এই বিয়ের ব্লগটা আমি শেয়ার করতে পারি তোমাদের সাথে, আমার খুব ভালো লাগলো। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে অনেক অনেক লাইক করো, Comment করো, ভিডিওটাকে শেয়ার করো।
The next day.
আচ্ছা এইবার বলি, এটা হচ্ছে তোমার পরের দিনের ব্লগ, মানে যখন বিদায়ী হচ্ছে।
বিদায়তে কি বলবো বলো, সবাই খুব কান্নাকাটি করছে, সবার মন খুব খারাপ, সবার চোখে জল ছলো ছলো, কারণ এই দিনটা সব মেয়ের জীবনেই আসে, বেশিরভাগ মেয়ের জীবনেই আসে। তো তখন আমি বেশি ব্লগ করতে পারিনি, কারণ মনটা খুব খারাপ লাগছিলো, খুব কান্নাকাটি করছিল। সব স্মৃতি সব কিছু যেন মানে এক মুহূর্তে সব মিশে যায়, মানে ভুলে যায় মানুষ, জানি না কি করে। আর এই রিচুয়ালসটা আমার খুব খারাপ লাগে যে চাল ছুঁড়ে দিয়ে বলছে মা আমি তোমার সব ঋণ শোধ করে দিচ্ছি। কোনো দিনই মা বাবার ঋণ শোধ করা যায় না, এটা সম্ভব নয়, ঠিক আছে। তো তোমাদের এই রিচুয়ালসগুলো কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। আর আজকের মতো তাহলে ব্লগটা এখানেই, দেখা করছি নেক্সট।